তো এই তো চলে আসলাম গ্রামে। আমাদের গ্রামে এসে আমি কি কি করলাম সেগুলোই আপনাদেরকে একটু দেখাইতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই তো আমার বাবার বাড়ি এসে একটা ডালা সাজালাম। আর এই ডালাটা সাজানোর জন্য আমার মা কয়েকদিন ধরে অপেক্ষা করতেছিল, যেহেতু আমার বোন জামাই আসছে বিদেশ থেকে, তো ওর জন্য নাকি একটা ডালা সাজাবে আর ওর জন্য নাকি একটু রোস পোলাও করবে। আম্মু বললো যে তুই আসবি, তাই আমি আর ঈদের দিন কিছু করি নাই। তো এইটার জন্য আর কি আমার আম্মু আমাকে বললো তুই আসছোস, এখন তুই আজকে রান্না করা, আর আমার শরীরটা বেশি ভালো না, তো আমি আজকে রান্না করব। তো এইদিকে আমার আম্মা রান্না করার জন্য আমাকে পাঁচটা মুরগি দিল। পাঁচটা মুরগি দেওয়ার পরে এগুলো আমি ভালো করে জবো করে তারপরে হলো গিয়ে আমি ভালো করে এগুলোকে ছিলে নিতেছি। ছিলে নেওয়ার পরে তারপরে এগুলো আজকে রান্না করব। আর যেহেতু বোন জামাই আসছে বাহির থেকে, ও আসছে পাঁচ ছয় মাসের ছুটিতে, তো পাঁচ ছয় মাসের ছুটিতে আসছে, কারণ মেয়ের জামাই একটা মেয়ের জামাই গ্রামে থাকে আর সবাই তো বাহিরে থাকে, মানে সব জামাইগুলো হলো ঢাকা থাকে, যার যার গ্রামে থাকে, কেউ তো আর আসে না। তো আমার ছোট বোনটারই গ্রামে বিয়ে হয়েছে, মানে আমাদের গ্রামে আমার ছোট বোনটারই বিয়ে হয়েছে। তো এই জন্য ও আর কি একটু জামাই আদরটা বেশি পায়। আর যে ও আর যেই জামাইগুলো আছে ওরা তো মনে করেন মাঝে মাঝে আসে, যাক যে যে সময় আসে ওকে এরকম ভালো করে আপ্যায়ন করা হয়। তো এই জন্য ঈদ বললে একটা কথা, এই জন্য আম্মু বলতেছে ওকে একটা আনাম মুরগি দিয়ে তারপরে নাকি মা ডালা সাজিয়ে তারপরে ওকে খাবারটা দিবে, যেহেতু আমি আসছি। তো মা বলতেছে তুই আসছস, তুই সুন্দর করে রান্না বান্না করে তারপরে ডালা সাজিয়ে দিবি। এই জন্য আমি আর ঈদের দিন বেশি কিছু করি নাই। তো এইদিকে আমি ভালো করে মুরগিগুলোকে ভালো করে ছিলে তারপরে নিতেছি, নেওয়ার পরে এগুলো রান্না করব। আর ওদিক দিয়ে তো আমার ছোট ছোট বোনেরা খুব আনন্দ করতেছে যে আপা আসছে, আপাই রান্না করবে, আজকে আর আম্মু রান্না করতে হবে না, কারণ এই জন্য আমাকে বসিয়ে দিল। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এই দিক দিয়ে ওরা আমাকে মানে করেন এটা সেটা অনেক দিক দিয়ে হেল্প করতেছে, মানে কুটা বাসা দিক দিয়ে ওরাও করে দিতেছে। আর আমার ছেলেরা তো নানুর বাড়ির কথা শুনলে আর কোনো কথাই নাই, ওদের নানুর বাড়ি কবে আসবো কবে আসবো খালি এরকম আমার সাথে অনেক সময় চিল্লাচিল্লি করে। তো অনেকদিন ধরে বলতেছে আম্মু আমি আমরা গ্রামে যাব গ্রামে যাব নানুর বাড়িতে যাব। আমি বললাম যে ঠিক আছে আচ্ছা, যেহেতু তোমার আঙ্কেল আসছে, ছোট আঙ্কেল আসছে, আমাদের তো গ্রামে যেতে হবে। আর আমার ছোট বোন জামাইটা মানে ওর সাথে আমার এরকম একটা ভালো সম্পর্ক, ও আমাকে বোন ডাকছে আর আমি ওকে ভাই ডাকছি, এরকম আমার ভালো সম্পর্ক। ও আমাকে ছাড়া বাঁচেই না আর আমি ওকে ছাড়া বাঁচি না, এরকম আমাদের ভাই বোনের ভিতরে মায়া মহব্বত হয়ে গেছে আর কি। তো এই জন্য ও আমাকে বারে বারে ফোন দেয়, আপু কবে আসবেন কবে আসবেন কবে আসবেন। আমি বললাম যে আচ্ছা আসবো, আমি ঈদের পরের দিনে আসবো। তো বারে বারে প্রতিদিনই এরকম সারা রমজানে আমাকে ফোন দিয়ে ও অনেক বিরক্ত করছে, ও অনেকবার ফোন দিয়েছে আপু আসেন আপু আসেন। আমি বললাম আচ্ছা আসবো।
তো এই জন্য আমার আর কি ঈদের পরের দিন গ্রামে আসা, আর গ্রামে এসেই তো আমার এত ভালো লাগছে। আমার সব বোনেরা মিলে আমরা অনেক আনন্দ করতেছি, অনেক মজা করতেছি। যেহেতু মা বেঁচে আছে, মা যতদিন বেঁচে আছে ততদিনই তো আমরা আনন্দ করব। মা বলে একটা কথা, আসলে মায়ের মতো পৃথিবীতে আর কোনো কিছুই হয় না। মায়ের যে একটা ভালোবাসা, মায়া মমতা, যখনই মানে মা শুনে যে আমি গ্রামে আসবো তখনই মা বারে বারে ফোন দেয়, কবে আসবি কবে আসবি। তা আমি বললাম আচ্ছা মো, যে যে সময় আসবো সেই সময় তোমাকে আমি বলবো যে আমি কবে আসবো। তো মা বলে যখনই গাড়ি তুলবি তখনই আমাকে ফোন দিবি, আমি রান্না বসিয়ে দিব, জানি তোরা এসে কোনো কষ্ট না হয়, সাথে সাথে জানি এত দূর থেকে জার্নি করে আসবি, সাথে সাথে তোদের সামনে জানি আমি খাবারটা দিতে পারি। দেখেন মায়ের মন কিরকম আকুল হয়ে থাকে মেয়েদের জন্য, আর ছেলে মেয়েদের জন্য মার মন তো অন্যরকম। তো সবসময় মায়ের জন্য যখনই মনে করি যে আমার মা এখন আসে বলে আমাদের এরকম ডাক দেয়, আমাদের আসতে বলে, আর আসলে মা তো পাগল হয়ে যায়, মা কখন আসবো এটা বলেই মা রাস্তায় যেয়ে দাঁড়িয়ে থাকে। আমরা কখন আমি মানে আমরা যেই যেই ভাই বোনই হোক, আমি বলেন আমার আরও ভাই বোন আছে যারাই হোক, সবাই মানে আসার সময় এরকম আমার মা রাস্তার দিকে তাকিয়ে থেকে কখন আসবো। আসলে মা তো মাই, মায়ের মতো আর কিছুই হয় না। মাঝে মাঝে মনে হয় মা যখন না থাকবে তখন আমাদের কি হবে, কে এই পথটা চেয়ে থাকবে, আর কে বলবে কখন গাড়িতে উঠবি, তোদের জন্য রান্না বসাবো, কখন আসবি কখন আসবি, এরকম করে কান্না করতে থাকে। তো এই জন্য আমি বললাম যে আম্মু আমি ঈদের পরেই আসবো। তো আমি ঈদের পরের দিন আসছি, আসার পরে আর কি এই আয়োজনগুলো। মা বললে এখানে মুরগি আছে, মুরগিগুলো জবা করে নাও, জবা করে তারপরে তোমরা রান্না করো, রান্না করে তোমাদেরটা তোমরাই খাও। আমি বললাম আচ্ছা। তো এইদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, আর আমার বোন এখানে বসছে। আর বোন জামাইকে বললাম খোরশেদ তুমি ঠিক মতো বসো, তোমার সামনে এখন খাবার দেবো। তো এই জন্য খোরশেদ উঠে বসলো, ওর নাম হচ্ছে খোরশেদ। আর আমার সাথে আমার বড় ছেলে বসলো, আর আমার বোনও বসলো। ও একটু লাজুক লাজুক আমার মানে বোন জামাইটা, যাই হোক ও আমার বোন জামাই না, আমিও মানে আমার ছোট ভাই হোক। তো সামনে আমি খাবারটা দিলাম, ও হাসতেছে, আপু এগুলো কি করছেন, কেন করছেন, এখনও কি আমি নতুন আছি নাকি? আরে ভাই বোন জা মানে শ্বশুর বাড়িতে জামাই জামাইরা কখনো বুড়ো হয় না, কখনো মানে নতুন হয় না, সব সময় নতুন থাকে এরকম আর কি। তো মা বললো ঈদের সময় যেহেতু তুমি আবার কবে না কবে বাহির থেকে আসো তার তো কোনো ঠিক নেই, এজন্য মা বললো তোমাকে আনাম মুরগি দিয়ে এরকম আজকে খাবারটা নাকি আয়োজন করে দিবে, তাই আমি সব কিছু সাজিয়ে দিলাম। আর এদিকে আমার আরেকটা ছোট বোন ওর মোবাইল চার্জে দিবে, আর আমরা এরকম নিচে খেতে বসবো। আসলে গ্রামে আসলে অন্যরকম একটা আনন্দ হয় আর অনেক অন্যরকম একটা মজা হয়। আর এদিক দিয়ে আমার বোন যখন গরু গোশটা আম্মু ভিজিয়েছে তখন বলতেছে আপু নলিটা তো অনেক ভালো, অনেক সুন্দর দেখা যাইতেছে, এই নলিটা আমার হাজবেন্ডকে দিন। আমি বললাম ঠিক আছে হ্যাঁ তোমার হাজবেন্ডকে দিব। তো ও যখন খেতে বসছে আমি ভুলেই গেছিলাম, তো মাঝখান দিয়ে আমার মনে পড়ছে, আমি বললাম আমি তোমাকে দাঁড়াও তরকারিটা তোমার প্লেটে আমি দিতেছি। তো এই কথা বলেই আমি ওর দিতেছি, নলিটা দিলাম, আর ও হাসতেছে আপু নলিও খাবো? আমি বললাম যে হ্যাঁ খাও। তো এগুলো বললে আমরা একটু হাসতেছি, আর এদিকে অনেক মজা করতেছি, আর আমার বোনেরাও অনেক মজা করতেছে। আর আমার আম্মু তো সবচেয়ে বেশি খুশি, কারণ ওনার মেয়েরা আসছে। আসলে আমার মা আমাদেরকে মানে দেখলে যে কেউ কিরম পাগল হয়ে যায়, মানে কিরকম যে করে, আসলে দেখলে নিজে চোখে দিয়ে পানি চলে আসে। আমাদের এই মা যদি পৃথিবীতে কখনো হারিয়ে ফেলি আমরা, আসলে আমাদের কে এরকম আপ্যায়ন করবে? আপ্যায়ন তো কেউ করবে না, কেউ তো এরকম ডাক দিবে না। তাই গ্রামে আসলে মাঝে মাঝে যখনই মা এগুলো বলে তখনই আমি কান্না করি, আহারে আমার মা, আল্লাহ তুমি আমার মাকে কখনো নিও না, সবসময় আমাদের কাছেই রেখে দিও, কারণ আমাদের মা ছাড়া তো আর আমাদের আপন বলতে তো এরকম কেউ কিছু নাই। তো এরকম সারাদিন অনেক মজা করলাম, ফুর্তি করলাম। এদিক দিয়ে আমার ভাগ্নি বললো যে আঙ্কেল ফুচকা খাবো, ওর জন্য ফুচকা আনছে। তো এরকম করে আজকে সারাদিনটা কাটালাম, অনেক আনন্দ করলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।